হেই ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আমি SoHaG AL SanY, finally আজকে একটা টপিকস নিয়ে চলে আসছি কথা বলার জন্য। রিসেন্টলি আমি ভিডিওগুলো দেখতেছি যে টর্চ অফ বিল্লাল আর অমরন ফায়ার দুইজনের খুব থুলপার একটা অবস্থা শুরু হয়েছে মিডিয়ায়। ফেসবুকে ঢুকলেই শুধু এই একজন অন্যজনকে ব্যঙ্গ করছে, কেউ ইউটিউবে বানাচ্ছে ভিডিও, 30 থেকে 40 মিনিটের ভিডিও। ভিডিওটা হচ্ছে কি, টর্চ অফ বিল্লাল একটা বই রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে যে হৃদয় ভাঙ্গার গর্জন একটা বই সে মার্কেটিং করছে। একটা বইয়ের প্রাইস নাকি 1000 টাকা। তো ভাই স্বাভাবিক, একটা বইয়ের প্রাইস 1000, 1500, 1200, সিম্পল বিষয় হতেই পারে। বর্তমান বাজারের যে রেট, বাজার মূল্য হিসাবে একটা বইয়ের দাম যদি 1000 টাকা হয়, আমার কাছে মনে হয় না তেমন একটা বেশি দাম। তো ওইটা নিয়ে অমরন ফায়ার তার ইউটিউব চ্যানেলে, অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, অমরন ফায়ার ইউটিউব চ্যানেলে সে ভিডিওটি আপলোড করছে যে টর্চ অফ বিল্লাল যে 1000 টাকা দিয়ে বই মানুষের কাছে বিক্রি করতেছে, সে টাকা বেশি নিয়ে নিচ্ছে বা এই ধরনের একটা বই কেন বিক্রি করছে বা এই ধরনের টপিকস নিয়ে সে ব্যঙ্গ করে ভিডিওগুলো বানাচ্ছে। তো দুইটা মানুষই খুব পরিচিত মানুষ, অনেক হাজার হাজার ভক্ত আছে তাদের, খুব পরিচিত দুইটা মুখ, টর্চ অফ বিল্লাল প্লাস অমরন ফায়ার। তো আমার তাদের উপর আমার কোনো অভিযোগ নাই, কোনো আক্ষেপ নাই, কিচ্ছু নাই। আমার অভিযোগ হচ্ছে গিয়া এই যে ভিডিওগুলো বানাচ্ছে, যারা ভিডিওগুলো বানাচ্ছে তাদের তো কোনো প্রবলেম নাই, কিন্তু যারা ভিডিওগুলো দেখছে, শেয়ার করছে, কমেন্ট করছে, তারা কি কোনো খেয়ে দিয়ে কোনো কাজ নাই? ফালতু এসব কথাবার্তা শুনে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, একজন অন্যজনকে গালি দিতে হবে কেন ভাই? তারা বানাচ্ছে তাদের ভিউ ব্যবসা, হ্যাঁ, তারা ভিউ পাচ্ছে, বানাচ্ছে, কোনো সমস্যা নাই তো, পারলে আপনিও বানান, এতে তো কোনো বাধা নাই। কিন্তু এই যে একটা, আমি এটা বুঝি না যে মানুষের চেঞ্জ কতটুক বাজে, কতটুক নিম্ন লেভেলে চলে গেলে এই কাজগুলো করে। তো একজন একটা জিনিস করছে, ওইটা অন্যজনের আনবিলিভেবল, তার সহ্য হচ্ছে না, ঠিক আছে, সে ব্যঙ্গ করে অন্য একটা বানাচ্ছে, ভালো কথা, হ্যাঁ, তাদের কম্পিটিশন তারা চালাচ্ছে। কিন্তু আমি তো ফর ইউতে ভিডিওটা পাইছি, আমার মতো যারা সাধারণ public আছে ফর ইউতে ভিডিওগুলো পায়, পাওয়ার পরে শেয়ার করে, কমেন্ট করে, গালাগালিজ করে, এই বিষয়টা তো খুব খারাপ। কেন আপনার গালাগালি করার কী আছে? আপনার ভালো লাগে না, এটা পুড়ে ফেলে দেন। আবার পাশাপাশি দেখছি যে জুয়েল ভাই তো সে অনেক পরিচিত মুখ, মাঝে মধ্যে দান করে দেখা যাচ্ছে ভিডিওতে। তো জুয়েল ভাইও ওই বইটা নিয়ে কিছু কথাবার্তা বলছে টর্চ অফ বিল্লালকে, যে প্রতারক 1000 টাকা দিয়ে বই বিক্রি করছে, বইয়ের দাম এত কেন, হ্যাঁ, বিভিন্ন কথাবার্তা।
তো আমার এই ভিডিওতে এই মেসেজটা দেওয়ার জন্য মূলত ভিডিওটা শ্যুট করা, যে টোটস অফ বিল্লাল যদি একটা বই 1000 টাকা দিয়ে বিক্রি করতে পারে, আপনার যদি এরকমের কোনো অভিজ্ঞতা থাকে, এই ধরনের যোগ্যতা থাকে, তাহলে আপনিও একটা বই 1000 কেন, 10,000 টাকা দিয়ে বিক্রি করেন মানুষের কাছে, কোনো সমস্যা নেই তো ভাই। কেন আমরা একজনের পিছে লেগে থাকবো? এটা তো ঠিক না। তো মিডিয়ার মধ্যে আসলে ঢুকতেই পারতেছি না ইদানিং। রিসেন্টলি 2-4 দিন ধরে বিষয়টা খুব তুলপাড় অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, এইসব সোশ্যাল মিডিয়া খুবই মারাত্মক ধরনের বিষয়, সেন্সিটিভ বিষয়। আসলে এইসব বিষয়ে কথাবার্তা না বললেও মেজাজটা ঠিক থাকে না, যার জন্য আমি প্রত্যেকটা এরকমের টপিকস পেলেই আমার ভিডিও শ্যুট করতে হয়, ওদের বিষয়ে কিছু কথা বলতে হয়। তো আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই করছি। আর আমি একটা মানুষ, সবাইকে এই ভিডিওটার মধ্যে সতর্ক করতে চাই বা একটা মেসেজ দিতে চাই। তো আপনারা আপনাদের ভিউ ব্যবসা করতেছেন, ভালো কথা, কিন্তু আমার মতো আপনার মতো যারা আছে ফর ইউতে ভিডিওগুলো দেখতেছে, তারা যেন এত একটা ফালতু ফল্ট ভিডিওগুলো শেয়ার না করে, কমেন্ট না করে, তাদের এঙ্গেজমেন্ট না বাড়ায়। এইসব কমেন্ট শেয়ার করে তাদের এঙ্গেজমেন্ট আমরা বাড়াচ্ছি, তারা এইসব বিষয়ে আরও আগ্রহ পাচ্ছে। তো এগুলো থেকে আমরা সবাই দূরে থাকি। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত এখন 2টা বাজে। তো যারা যারা এত রাতে সজাগ আছেন, আমার মনে হয় না অনেক অডিয়েন্স সজাগ থাকবে। তো যারাই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি পরবর্তী পেয়ে যাবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।